আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Sima from Reporter Rupa. Viewers, আজকে কিন্তু আমরা আপনাদের জন্য দেখাচ্ছি নতুন কিছু ড্রেসের কালেকশন। অনেক দিন পরে কিন্তু আমি আজকে ভিডিও দিচ্ছি, আর এই ভিডিওতে আমি প্রেজেন্ট করছি আপনাদেরকে খুবই সুন্দর গর্জিয়াস কিছু রেডি টু ওয়্যার ড্রেস, একদম পাকিস্তানি স্টাইলে। যারা রেডিমেড ড্রেস চাচ্ছেন যে নিয়েই পরে ফেলবো বানানোর ঝামেলা ছাড়া, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখবেন। আমাদের শপ লোকেশনটা কিন্তু ভিডিও শুরুতে একবার আমরা দিয়ে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকার চারতলায় level three three by thirty to thirty nine number shop, and phone number কিন্তু ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। যে ড্রেসটা দেখানো হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু হচ্ছে একদম সফট চিনন জর্জেট ফ্যাব্রিক্স, এবং সাথে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কাপড়টা, এটা কিন্তু অনেক সুন্দর আর ফ্যাব্রিক্সটাও অনেক বেশি কমফোর্টেবল। দেখেন পুরোপুরি কিন্তু লাক্সারি ওয়ার্ক করা আছে সিকোয়েন্স অ্যান্ড সুতা দিয়ে, পুরোটা ড্রেসের দোপাট্টায় ওয়ার্ক করা, ব্যাক সাইডের কাপড়টাও আপনারা দেখছেন, ফ্রন্টে অল ওভার কাজ। আর এই ড্রেসগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল, ফ্রি সাইজের, আর কালার কিন্তু দেয়া যাবে। আমরা এমন না যে একটা ডিজাইন একটাই কালার এনেছি, আপনারা যারা কালার দেখতে চান অবশ্যই আমাদের পেজ ইনবক্স করতে হবে, অথবা আপনারা আমাদের দোকানে আসতে পারেন। আমরা কিন্তু হোলসেল করি। যারা রেডিমেড ড্রেস হোলসেল নিতে চাচ্ছেন, এই ড্রেসটা দেখেন, এটা পেস্তা কালারের মধ্যে fully all over multi colour work করা আছে, আর দোপাট্টাগুলো বেশ বড়, যারা বড় দোপাট্টাওয়ালা ড্রেস চাচ্ছেন তাদের জন্যে। আর সামনে কিন্তু রমজানের ঈদ উপলক্ষে আমাদের এই কালেকশনগুলো আনা শুরু হয়ে গেছে। যারা হোলসেল নিতে চান ঢাকার বাইরে থেকে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আপনারা অনলাইনে অথবা অফলাইনে হোলসেল নিতে পারছেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টের জন্য এমন না যে ফুললি আপনাদেরকে টাকা পে করতে হচ্ছে, আমরা ফুললি ক্যাশ অন ডেলিভারি করে থাকি, বাট হোলসেলের ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এই তো মাত্র যে ড্রেসটা দেখলেন, এটা রেড কালার ছিল, খুবই সুন্দর। এখন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের ওপর ফুললি এমব্রয়ডার্ড অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেসগুলো কিন্তু ঈদের সময় বেশি পছন্দ করে কাস্টমাররা। সো আমরা কিন্তু এখন থেকে আনাই স্টার্ট করলাম। এই যে আমাদের shop location, three by thirty to thirty nine number shop, level three, চারতলা, ইস্টার্ন মল্লিকার চার।